তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। নমস্কার বন্ধুরা, Dipikar Bahari Rannaয় আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। তো আমি দীপিকা, আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন, স্কিপ করবেন না। তো আজ হাতে দেখুন নারকেল, তো এটা কাটবো। তো আজ অন্যরকম স্টাইলের একটা অন্যরকম স্টাইলের পাটিসাপটা তৈরি করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন। নারকেলটা আমি প্রথমে কাটবো। তো এই প্রথমবার আমি এরকম ধরনের পাটিসাপটা তৈরি করব। তো এখন শীত প্রায় চলে যাচ্ছে, হালকা হালকা শীত আছে। নারকেলের এটা আমি ছাড়িয়ে নিলাম। শোনো, তুমি বন্ধুদের কিছু বলো, বলো বলো।
বলবো না, বলবো না।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো বলো। দেখো, এটা ফেলে দাও, এটা এটা রেখে দাও। হুম, এখন আমরা এটা কি করবো মা শোনো?
কেটে যাবে।
হ্যাঁ, এই আছে তো,
এটা জল আছে, এ খাবে না জল?
যা এটা তো পড়ে গেল, সরে যা। হুম, দেখেছিস শোনো কতটা শক্ত। হুম, শোনো, আমার চোখে পড়লো যে, যা চোখে পড়েছে তো, শক্ত কাটছে না কেন? এই যে, হুম, আরে নিস না, নিস না, দাও। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কুড়ি দাও, দাও বাবা দাও। এই দাদি এটা করে এরকম করে ঠুকে দিয়ে দাও। সববার আগে ও খায়। নারকেলটা এবার কুড়ে নেবো আমি। আর নিস না, আর নিস না, আর নিস না, দূরের থেকে দেখা। আর নিস না বাবা।
তো আমার সোনু কিন্তু সব নারকেল খেয়ে নিয়েছে কুড়ে কুড়ে। তা আমি কুড়ে দিচ্ছি আর ও খেয়ে নিচ্ছে, তাহলে আমি কি কি করব বলো? আমি কি করব বলো? এই দেখো, দেখলে আমি কি করে তাহলে করব?
ভালো লেগেছে না।
তো তুই কি জিনিস? হ্যাঁ, যে দেখ, দেখলি সব নিচে ফেলে দিল। কি করি বলতো আমি নিয়ে একে নিয়ে? আর তুই সর, আমি দিচ্ছি। একটা কাজ করতে দেয় না। ওই পালাচ্ছে পালাচ্ছে, ওটা নিয়ে দেখ, ওটা নিয়ে পালাস না, ওটা নিয়ে আ, নিয়ে নিয়ে বাবা, নিয়ে এসো, নিয়ে এসো বাবা, নিয়ে এসো।
না দেবো না।
তুমি আমার সোনু মেয়ে না? দেখি আমার সোনা মেয়ে কিরকম হয় দেখাও। এটা আমি বলেছিলাম তুমি রান্না করবে, এগুলো তোমার রান্নার জ্বালানি। নিয়ে এসো। ওটার মুখ দেখা যাচ্ছে কি করে?
কুকুর আসছে, পাচ্ছে না।
এই সোনু,
কালুটার
এই এই
এ
তুই আয়।
আচ্ছা আচ্ছা, এই কালুটা নিয়ে আয়, এই কালুটা নিয়ে আয়, এই কালুটা অনেক ভালো।
ইস, মা এবারে এসে
আমার দিদা
দে দে দে। হ্যাঁ ও মা,
দেখো।
এই নিয়ে যা, হাতে সাবান দে, হাতে সাবান দে, হাতে সাবান দে, ছাড়, ওর গায়ে পোকা হয়েছে,
না, আমি আমি বাইরে।
ওর গায়ে পোকা হয়েছে, বের করে দে।
না, এই বন্ধুরা, এই বন্ধু বন্ধু,
জোরে বল। সোনু কিন্তু আমার নারকেল হাফ খাওয়া খেয়ে নিয়েছে ও, সে খালি খেতেই আছে, খেতেই আছে। আমি কুড়বো আর ও দেখেছো সব এঁটো করে দিল, সব এঁটো করে দিল। নারকেলগুলো আমার কোড়া হয়ে গেছে। এই যে, এই যে এগুলো সোনু খেলা করবে এই মেলাগুলো নিয়ে, তা না যাও। তো কড়াইয়ের মধ্যে নারকেল কোড়া দিয়ে দেবো।
আমার তোমার মুখটা দেখি, আমার তোমার মুখটা দেখি, আমার তোর মুখটা দেখি, দেখ তোর মুখটা, দেখ
গুড় দিয়ে দেব।
তোর মুখটা দেখাও, মুখটা দেখাও।
নারকেল কোড়া আর গুড় একসঙ্গে দিয়ে আমি উনুনে বসিয়ে দিলাম। তো আঁচটা কমিয়ে রাখতে হবে আর সব সময় নাড়তে হবে, না হলে তলায় লেগে যাবে। তো দেখুন জলটা শুকিয়ে গেছে। তো নারকেলের ছাইটা আমার রেডি হয়ে গেছে। তো উপর দিয়ে আমি একটু এলাচ এভাবে হাত দিয়ে ফাটিয়ে ছড়িয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। তো আঁচটা কিন্তু কমিয়ে রাখবো। তো আমি একটা শসা, একটা বেদানা আর একটা লেবু নিয়েছি। তো শসাটা আমি এইভাবে মুখটা কেটে নেব। শসার তিতোটা তুলে নিলাম। এইবারে আমি এইভাবে একটা বাটির মধ্যে শুধু এই খোসাটাই নেব।
মামা এটা কি গো?
তুই আবার এসেছিস?
হ্যাঁ।
দেখায়নি। নেব।
ও মামা,
হুম,
এটা নিচ্ছি।
তুই বেদানা খাবি?
হুম,
হুম,
তাই জন্য আমি না।
নে নে তুই নে। লেবুটা ছাড়িয়ে নেব। ও এটা খাবা? দূর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এদিকে নারকেলের এটাও তুলে নিয়েছে, ওদিকে ইয়েটাও তুলে নিয়েছে, সমস্ত সব ওর লাগে। এটা আমি ছাড়িয়ে নিলাম। এই খোঁচাটাই কিন্তু রস বের করা যায়। এটাও তো এটাও আমি রেখে দেবো। না বাবা, ওই
ও মামা, একটা লেবু দাও।
ঠিক আছে, তুমি ওগুলো আগে খাও।
এটা কাছে তুমি জানো না?
কই কেটে গেছে?
এই তো।
এই দেখ দেখ সে।
তো এখানে আমি লেবু, শসার খোসা আর বেদানা একসঙ্গে নিয়ে নিলাম।
হামানদিস্তার মধ্যে এই শসার খোসাটা নিয়েছি, আর শসাটা কিন্তু রেখে দিয়েছি, ওটা আমার লাগবে না। খোসাটা আমি বেটে নেব। এটা প্রায় বাটা হয়ে গেছে। এটা শিলে বাটলেও হয়, মিক্সারেও বাটলে ভালো হয়। এটা হ্যাঁ, তো এটা আমার বাটা হয়ে গেছে, এই দেখুন। তো এটা তো আমি আমার এরকম একটা নেট নিয়েছি।
তো বন্ধুরা, যাদের কাছে শসা থাকবে না তারা পালং শাক দিয়েও এটা তৈরি করতে পারেন। তো একইভাবে পালং শাকটা বেটে এইভাবে রসটা বের করে নেবেন।
দেখুন তো সবুজ কালার হয়েছে কিনা।
তো বন্ধুরা, আমি অল্প একটু তৈরি করব, সেজন্য আমি একটা শসা নিয়েছি। যারা একটু বেশি পরিমাণে তৈরি করবেন পাটিসাপটাটা তারা একটু বেশি পরিমাণে শসাটা নেবেন। তো একইভাবে আমি লেবুটাও রস করে নেব। তো আপনারা জানেন লেবু রস করলে খুব একটা বেশি কালার আসে না।
এই রসটা কিন্তু খুব একটা কমলা হয়নি, সেই জন্য আমি নিয়ে দেখি কমলা লেবুর খোসাগুলো আমি এর মধ্যে দিয়ে বেটে নেব।
এটা হালকা বাটবো, বেটে রসটা বের করে নেব। তো আপনারা চাইলে এটা গাজর দিয়ে কিংবা হলুদ দিয়েও তৈরি করতে পারেন। আমরা বাড়িতে যে হলুদটা খাই রান্না করে, তো আমি একইভাবে বেদানাটাও রস করে নিলাম। তো এটা আপনারা যেরকম তৈরি করবেন সেইভাবে নেবেন। তো আমি তিনটে পাত্রে তিন রকম কালার নিয়েছি, আর একটা পাত্রে ময়দা নিয়ে নিলাম। মোট আমি চারটে পাত্র নেব। আর আমি এক মুঠো চালের গুঁড়ি দিয়ে দিলাম। আর চিনি দিয়ে দিলাম। তো এটা যেরকম পাটিসাপটা যেভাবে তৈরি হয় সেইভাবে। আর আমি একটু ফোটানো দুধটা নিয়ে নিলাম, নিয়ে আমি গুলে নেব।
তো এটা একটু শক্ত রাখবো, যেহেতু রসটা আছে, দিলে ওর মধ্যে দিলে আর একটু নরম হয়ে যাবে, সেই জন্য। তো এভাবে আমি দেখুন চারটে পাত্রে চার রকম কালার নিয়েছি।
তো আমি এরকম একটা বোতল নিয়েছি, বোতলের ঢাকনাটা আমি এইভাবে বোতলের ঢাকনাটা এইভাবে আমি এই যে দেখুন এটা দিয়ে এভাবে ছিদ্র করে নিলাম। এরকম পেন্সিল কম্পাস সবার বাড়িতেই থাকে, তো আমি এটা দিয়ে একটু এইভাবে এরকম মাটিতে রাখলে।
তো এখানে আপনারা পেরেক দিয়েও তৈরি করতে পারেন, এটা খুবই ভালো হবে।
এবার আমি কালারগুলো দেব।
তো এখানে আমি বেদানার যে বাটারটা তৈরি করা ছিল বেদানা রস দিয়ে, তো সেটা আমি বোতলে ভরে নিলাম। তো আমি উনুনের মধ্যে তাওয়াটা বসিয়ে দিলাম। তাওয়াটা বেশ ভালো করে গরম করে নিলাম। নিয়ে আমি হালকা সাদা তেল দিয়ে দিলাম উপর থেকে, খুব বেশি দেব না। তাওয়াটা গরম হয়ে গেছে দেখুন। তো একটু বোতলের ছিদ্রটা একটু ছোট আছে, সেজন্য খুব ভালো করে পড়ছে না, আর কালারটা খুব একটা ভালো হয়নি দেখুন। আমার আরেকটু বেদানা রস দিতে হবে। তো এটা কিছুক্ষণ হয়ে গেলে আমি যে সাদা বাটারটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো দিয়ে এইভাবে আমি ওপর থেকে ঘুরিয়ে নেব। এই যে দেখুন এইভাবে। তো আপনারাও একইভাবে বাড়িতে তৈরি করবেন। তো ওপর থেকে আমি নারকেলের যে ছাইটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো যেভাবে পাটিসাপটা মুড়তে হয় সেভাবে মুড়ে নেব। এই যে, তো কালারটা দেখুন খুব একটা ভালো হয়নি, কিন্তু বেদানার রসটা আমার কম হয়ে গেছে, তো আমি আরেকটু দিয়ে নেব রসটা। তো এভাবে ভাজা হয়ে গেলে তুলে নেব আমি। তো আরেকটা নিয়ে আপনাদের দেখিয়ে দেব। আর একটু রসটা দিয়ে আমি, তো দেখুন আমি আর একটু রস দিয়েছিলাম। তো এইভাবে একইভাবে ঘুরিয়ে নেব।
তো এটা একটু এই যে দেখুন শুকনো শুকনো হয়ে গেছে, আঁচটা কমিয়ে রাখতে হবে। তো একইভাবে উপর থেকে আমি নারকেল নারকেলের ছাই দিয়ে দিয়েছিলাম। তো এবার দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। তো এই যে দেখুন, তো পাটিসাপটাটা আমার রেডি হয়ে গেছে। তো এবারে আমি তুলে নেব। তো আপনারাও এইভাবে ট্রাই করুন, আশা করি ভালো লাগবে। তো আপনারা এটা বিট দিয়েও তৈরি করতে পারেন। তো আমি একইভাবে সবুজ কালারটা দিয়ে দেবো। তো এইভাবে আস্তে আস্তে ঘুরিয়ে এটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। এই যে দেখুন কালারটা চলে এসেছে। তো এবারে ওপর থেকে আমি সামান্য একটু সাদা ব্যাটারটা দিয়ে দিলাম। তো এইভাবে ঘুরিয়ে দেবো আমি। সবসময় আঁচটা কমিয়ে রাখতে হবে। তো এবারে আমি একটু শুকিয়ে গেলে উপর থেকে নারকেলের যে ছাইটা সেটা দিয়ে দিলাম। তো একইভাবে পাটিসাপটা যেভাবে মুড়তে হয় সেইভাবে মুড়ে নিতে হবে। তো দেখুন এটা বাচ্চা থেকে বড় সবাই খেতে খুবই ভালো লাগবে। তো বাড়িতে কেউ এলে এটা তৈরি করে দিলে আরও খুবই খুশি হবে। তো এইভাবে আরও আমি কিছুটা তৈরি করে নেব একইভাবে। তো এটা আপনারা চাইলে পালং শাক দিয়েও তৈরি করতে পারেন, খুবই সুন্দর কালার আসবে। তো এটা শুকিয়ে গেছে, এবার আমি ওপরের থেকে সাদা বাটারটা দিয়ে দিলাম। এটা কিন্তু কাঁচা থাকতে দিলে হবে না, তাহলে কালারগুলো সব এক হয়ে যাবে। একটু শুকিয়ে যেতে হবে, মানে একটু ভাজা হয়ে যাবে আর কি। তিনটে কালারই একই রকমভাবে দিতে হবে, একটু ভাজা ভাজা হয়ে গেলে তবেই সাদা ব্যাটারটা দিতে হবে, না হলে সব কালার এক হয়ে যাবে। তো এটা একটু হালকা শুকিয়ে গেলে আমি উপর থেকে আবারও নারকেলের যে এটা করা ছিল ছাইটা আমার, সেটা দিয়ে দিলাম। একইভাবে আমি দেখুন পাটিসাপটার আকারে মুড়ে নিলাম।
তো এবারে তাওয়াতে আমি যেটা লেবুর কালার ছিল সেটা দিয়ে দিলাম। তো আমার বোতলের এই যে দেখুন, একটু ভাজা হয়ে গেলে কালারটা ঠিক চলে আসবে, ভাজা ভাজা হয়ে আসলে। তো এবারে উপর থেকে আমি সাদা বাটারটা দিয়ে দিলাম। একটু না ভালো ভাজা হলে আর কি কালারটা ঠিক আসবে না, এটা আঁচটা একটু কমিয়ে রাখতে হবে। তো একইভাবে নারকেলের ছাইটা দিয়ে দিলাম। দিয়ে আমি পাটিসাপটা যেভাবে মুড়তে হয় সেভাবে মুড়ে নেব। এই যা, এটা একটু কড়া ভাজা হয়ে গেছে, তাওয়াটা বেশি গরম হয়ে গেছিলো। তাওয়াটা কিন্তু সবসময় কম আঁচে রাখতে হবে, নাহলে এরকম লাল হয়ে যাবে। তো দেখুন তো হলুদ কালার এসেছে কি না। তো এটা কিন্তু কমলা লেবু বলে অরেঞ্জ কালার আসবে না, তার জন্য ফুড কালার ইউজ করতে হবে, আর না হলে গাজর দিয়ে করতে হবে। খুব ভালো কালার আসে গাজর গাজর দিয়ে করলেও। তো এটা তুলে নেব। তো আমি আরও একটা দিয়ে দেখিয়ে দিলাম। একইভাবে দেখুন কালারটা যখন দিল, আমি যখন দিচ্ছি কালারটা দেখুন হলুদ কালার কিন্তু নেই, হালকা হালকা সাদা সাদা লাগছে। কিন্তু একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন দেখুন আমার এটা বোতলের যে ঢাকনাটা সেটা একটু ছোট হয়ে গেছে, মুখটা এটা পেরেক দিয়ে করলে খুবই ভালো হতো, সেজন্য একটু পড়তে সমস্যা হচ্ছে। তো আমার কাছে বাড়িতে পেরেক ছিল না, সেই জন্য আমি এইভাবে তৈরি করলাম। তো আপনারা এটা অবশ্যই পেরেক দিয়ে করবেন, খুবই ভালো হবে। তো এই যে দেখুন যে একটু ভাজা ভাজা হয়ে গেছে, কালারটা অমনি চলে এসেছে। তো উপর থেকে আমি সাদা ব্যাটারটা আবারও দিয়ে দিলাম। এই যে দেখুন, তো একটু শুকিয়ে গেছে। উপর থেকে আমি আবারও নারকেল, যে নারকেলের যে ছাইটা করা ছিল সেটা দিয়ে দিলাম। তো আমরা নারকেলের ছাই বলি, আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। আমাদের গ্রাম অঞ্চলে এটাকে নারকেলের ছাই বলা হয়, আর এটা গোল করলে নাড়ু হয়ে যায়।
তো এইভাবে দেখুন এটাও আমার তৈরি হয়ে গেল। তো এটা আমি তুলে নেব। তো বন্ধুরা, এইভাবে আমি সবগুলো রেডি করলাম। তো আপনারাও এইভাবে তৈরি করুন। বাচ্চা থেকে বড় সব পরিবারে সবাই মজা করেই খাবে। তো আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। অন্য আরেকদিন অন্য পর্বে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আপনারাও ট্রাই করুন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।